আসসালামু আলাইকুম। তো আপনারা কীভাবে ফেসবুকের রিপোর্টটা বের করবেন? তো অবশ্যই আমাদের গ্রুপের সাথে আপনি সবসময় অ্যাক্টিভ থাকবেন, দেখবেন আমাদের গ্রুপে প্রতিনিয়ত কিন্তু আপডেট দেই। তো আপডেটটা কি সেটা আমরা বুঝিয়ে দিচ্ছি। সেম একটা কথা, আপনি হচ্ছে 28 তারিখে আইডি দিয়েছেন, জাস্ট 29 তারিখে আপনি আপডেটটা পাইছেন, তো রিপোর্টটা পাইছেন। হ্যাঁ, তো রিপোর্ট আপনি কীভাবে চেক করবেন? তো রিপোর্টের পুরোটাই এইভাবে ক্লমত ক্লিক করে গোটাটাই কপি করে নেবেন। নেওয়ার পর চলে যাবেন, দেখাচ্ছি। আচ্ছা, চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে এসে যারা আমাকে ফাইল দিবেন তারা শুধু রিপোর্ট বের করতে পারবেন। দেখেন এই যে রিপোর্ট দেওয়া হয়েছে 28 তারিখে, জাস্ট আমরা কপি করলাম 28 তারিখের ইয়েটা। হ্যাঁ, এই যে দেখেন 28 তারিখের। তো রিপোর্টটা কীভাবে বের করব দেখেন, আপনারা সুন্দর করে এখানে চাপ দিবেন। হ্যাঁ, এখানে চাপ দেওয়ার পর শিট ওপেন করতে বলবে, শিটত ক্লিক করবেন। ওকে, শিটত ওপেন করার পর আপনারা কি করবেন, I agree যাবে, জাস্ট এই যে শেষের দিকে এই যে দেখেন একটা তীর চিহ্ন আসবে, এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন, এই তীর চিহ্নটা ধরে নিচের দিকে নিয়ে আসবেন। আসার পর এখানে বিষয় আছে যে এখানে বলছে যে ডেট দেওয়া আছে 28 তারিখ, রিপোর্ট ইউআইডি কালার ব্যাক, মানে আপনাদের যদি এই রকম কালার আসে তাহলে সেগুলো আইডি ব্যাক আসবে। আর ইউআইডি পেস্ট বলছে, মানে আমাদের যে ইউআইডিটা কপি করে নিয়ে আসলাম বা আমাদের যে ইউআইডিটা জমা দিয়েছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। ওকে, তো আমি এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পর দেখেন আমাদের রিপোর্ট এখানে দেখাচ্ছে। সেম একটা কথা, এই যে রিপোর্টটা হচ্ছে এই যে গ্রিন যেটা সেটা আমাদের ব্যাগ, হ্যাঁ, যেগুলো হচ্ছে এই যে সাদা কালো সেগুলো আমাদের ওকে আইডি। তো আমরা কি করব, এই কোটাটাই এভাবে কপি করব। যদি গুনতে কোনো প্রবলেম হয়, যে সেম একটা কথা, যারা অ্যাডমিন আছেন তো তারা তো প্রচুর আইডি দেন, অনেকেই দেখা যাচ্ছে যে 5K কেউ 10K ID দেয়, তাদের রিপোর্ট কীভাবে বের করবেন সেটা খুব সহজে। তো এই পুরোটুকুই আমরা কপি করব। হ্যাঁ, তো কপি করবো কীভাবে দেখে দিচ্ছি। এখানে ক্লিক করে একটু নিচের দিকে চলে আসবেন, একে ফুল আসে এভাবে কপি করে নেবেন। এই কপি করলাম, কপি করার পর আচ্ছা, কপি করার পর গুগল শিটে আসবেন, গুগল শিটটা ওপেন করবেন। ওপেন করার পর নতুন একটা ইয়ে নেবেন। ওকে, করার পর যেটা কপি করে নিয়ে আসলেন সেটা এখানে সুন্দর করে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আপনার ফুলটুকুই যেন থাকে, যে এরকম করে আবারও দেখাচ্ছি, এইভাবে ফুলটুকু করে নেবেন। ওকে, ফুল করে নেওয়ার পর এভাবে ফুল করে নেওয়ার পর তো এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই, যদি এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমাদের পাঁচটা নষ্ট হয়েছে। তো যখন বেশি আইডি দিবেন তখন কিভাবে বের করবেন সেটা দেখে দিচ্ছি। তো দেখেন এই যে থ্রি ডট চিহ্ন আছে, এই থ্রি ডটত ক্লিক করবেন। আচ্ছা, থ্রি ডটত ক্লিক করার পর এই যে দেখেন ক্রিয়েট ফিল্টার অপশান, এখানে ক্লিক করবেন। করার পর নিচের দিকে এই যে এই অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, করার পর এই যে দেখেন কালার, এই কালারে ক্লিক করবেন। ওকে, আবারও ফিল কালার লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে সাদা অপশন আছে এই সাদাতে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন যে কয়টা খারাপ কয়টা ভালো। দেখেন যেগুলো খারাপ সেগুলো কিন্তু নিচের দিকে চলে আসবে। তো যেহেতু আমাদের 5টা খারাপ ছিল, 1 2 3 4, উপরের দিকে একটা আছে 5, এই 5টা খারাপ বেরিয়ে আসলো। তো টোটাল আমাদের কয়টা আইডি হলো, আমাদের এখান থেকে 65টা আইডি হলো। ওকে, তো এইভাবে রিপোর্টটা বের করবেন খুব সহজে। তো আশা করি এই রিপোর্টটা বের করা খুব সহজ, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো এই রিপোর্টের স্ক্রিনশটটা এভাবে স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর আমার যেখানে আপনি ফাইলটা জমা দিয়েছেন সেখানে সুন্দর করে ফাইলটা দিয়ে দিবেন বা এই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেওয়ার পর বলবেন যে এতগুলো গুড এতগুলো, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে গোনার সময় অনেক ভুল ত্রুটি হয়, দেখা যাচ্ছে আপনি বেশি কয়ে ফেললেন বা কম কম বলতেছেন, এরকম কিন্তু হয়ে থাকে। তো এই সিস্টেম যখন ফিল্টার সিস্টেমটা করবেন আশা করি আপনাদের কখনো প্রবলেমটা হবে না, যেটা ইয়ে সেটাই চলে আসবে রিপোর্ট। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। তো আশা করি আপনারা সকলেই রিপোর্টটা বের করতে পারবেন। তো এইভাবে রিপোর্ট বের করে আমাকে দিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।